হাই ফ্রেন্ডস, আমি সাধনা। আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আর আমার নতুন চ্যানেলে আমাকে এতটা সাপোর্ট করার জন্য সবকে অনেক অনেক ধন্যবাদ আর আমার অনেক অনেক ভালোবাসা রইল। আর দেখো, আজ আমি মাছের ঝোল বানিয়ে নিয়েছি, আর কাতলা মাছের ঝোল আবার সিদ্ধ আলু দিয়ে। চলো দেখা যাক আমি মাছের ঝোলটা কিভাবে বানিয়েছি। এখানে দেখো আমি 4 পিস মাছ নিয়ে নিয়েছি, আর মাছটাকে সুন্দর করে একদম ভালোভাবে ধুয়ে এই ছোট্ট প্লেটের মধ্যে রেখে দিয়েছি। মাছটা রান্না করার জন্য এদিকে আমি পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো, আদা রসুন, ধনেপাতা আর এদিকে সিদ্ধ আলু আগের থেকেই করে রেখে দিয়েছি, আর এইভাবে কেটে রেখেছি আলুগুলোকে সিদ্ধ করে। এবারে মাছটাকে আমি প্রথমে মাছের মধ্যে নুন দিয়ে দিলাম, তারপর হলুদ দিয়ে দিলাম। এবার ভালো করে মাছটাকে নুন আর হলুদ দিয়ে মাখিয়ে নেব। এবার দেখো মাছটা আমার মাখা হয়ে গেছে ভালো করে একদম নুন হলুদ দিয়ে। এবার আমি এদিকে গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি, কড়া গরম হতে দিলাম, আর কড়া গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে তেল দিয়ে দেবো। দেখো তেল দিয়ে দিয়েছি, তেলটাকেও হালকা গরম করে নেব। আর তেলও গরম হয়ে গেছে, হালকা দেখো ধোয়াও ছুটে উঠেছে। এবার আমি মাছগুলো দিয়ে দেবো এক এক করে, এক এক করে সব মাছ দিয়ে দেবো। দেখো আমি সব মাছ 4 পিস মাছই দিয়ে দিলাম। এবার আমি ভালো করে ভেজে নেব মাছগুলোকে। মাছগুলোকে আমি দেখো ভালোভাবে ভেজে নিয়েছি। এবার বাটিতে তুলে নেব। তুলে নিয়েছি। এবার যে মাছ ভাজার তেলটা ছিল তার মধ্যে আমি আরেকটু তেল মিশিয়ে নিয়েছি, সর্ষের তেল। এবারে তেলটাকে হালকা গরম করে নেব। মাছ ভাজার তেলের মধ্যে এই রান্নাটা করছি, একটু কম ছিল তার সাথে আরেকটু মিশিয়ে নিয়েছিলাম। তেলটা যখন গরম হয়ে যায় তখন আমি পেঁয়াজটা দিয়ে দিয়েছি। ফোড়ন হিসেবে আমি কিছু ব্যবহার করিনি, তোমরা যদি করবে করতে পারো, গোটা জিরে, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা তোমরা ব্যবহার করতে পারো। আমি কিছুই করিনি, আমি একদম সিম্পল রান্না। পেঁয়াজটাকে হালকা লাল লাল করে ভেজে নিয়েছি, মানে ব্রাউন কালার মতন ভাজার পর তারপর টমেটোটা দিয়ে দিয়েছি।
এবার আমি এর মধ্যে এই চামচের 2 চামচ আদা রসুনের পেস্ট দিয়ে দেবো। দেখো দিয়ে দিলাম। পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম, পরিমাণ মতন হলুদ দিয়ে দিলাম, পরিমাণ মতন জিরে গুঁড়ো দিয়ে দিলাম। এবার মশলাগুলোকে ভালো করে আমি এভাবে কষিয়ে নেব। দেখো হালকা শুকিয়ে এসেছে, আমি এর মধ্যে হালকা একটু জল দিয়ে দেবো। দেখো হালকা জল দিয়ে দিয়ে আমি এভাবে মশলাটাকে ভালো করে একদম কষিয়ে নেব। যতবার মশলাটা শুকিয়ে শুকিয়ে আসবে আমি ততবার হালকা হালকা জল দিয়ে দিয়ে এভাবে মশলাটাকে কষিয়ে নেব। দেখো আমার মশলা কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছড়িয়ে এসেছে, তার মানে মশলা কষানো হয়ে গেছে। এবার আমি সিদ্ধ আলুটা দিয়ে দেবো। সিদ্ধ আলুটা দিয়ে দিলাম। সিদ্ধ আলুটা দিয়ে ভালো করে আমি খুন্তি দিয়ে প্রথম মশলাগুলোর সাথে আলুটাকে মিশিয়ে নিলাম। এবার সিদ্ধ আলুটাকেও আমি ভালো করে মশলাগুলোর সাথে কষিয়ে নেব। এভাবে কিছুক্ষণ কষিয়ে নেব, গ্যাসের আঁচটা জোরেই থাকবে। আমি এভাবে কষিয়ে নেব কিছুক্ষণের জন্য, কিছুক্ষণ ধরে। আর যতবার কষাচ্ছিলাম, যতবার শুকিয়ে শুকিয়ে আসছিলো, আমি ততবার একটু হালকা হালকা জল মিশিয়ে মিশিয়ে কষিয়ে নিয়েছি। ভালোভাবে একদম কষানো হয়ে গেছে আলুটাকে মশলাগুলোর সাথে। এবার আমি এর মধ্যে 1 গ্লাস জল দিয়েছি। আমি 1 গ্লাসের বেশি জল দিইনি, কারণ আমার সিদ্ধ আলু আর মশলাও আমি প্রথম কষিয়ে নিয়েছি, তাহলে আমার রান্নাটা করতে বেশিক্ষণ লাগবে না। এবার সাইডে যে মশলাগুলো আছে সেগুলো আমি খুন্তি দিয়ে জলের মধ্যে ভালো করে মিশিয়ে দিলাম। এবার গ্যাসের আঁচটা জোরে দিয়ে দিলাম, ফুটতে দিয়ে দিলাম। ফুটে ওঠার পর আমি থালা দিয়ে ঢাকা দিয়ে দিলাম। এভাবে আমি 5 মিনিটের মতন থালা ঢাকা দিয়ে মাছ মানে ঝোলটাকে ফুটিয়ে নেবো। আর গ্যাসের আঁচটা আস্তেই দিয়েছিলাম। 5 মিনিট পর আমি থালাটা তুলে নিয়েছি। তারপরে আমি ওর মধ্যে মাছগুলো দিয়ে দিয়েছি। মাছগুলো দেওয়ার পর ঠিক 30 সেকেন্ড ফুটিয়ে নেব। 30 সেকেন্ড ফোটানো হয়ে গেছে। আমি দেখে নিয়েছি যে নুন হয়েছে কিনা, দেখলাম হ্যাঁ নুন ঠিকঠাকই হয়েছে। তারপরে আমি ধনেপাতা দিয়ে দিলাম।
এর মধ্যে আমি ধনেপাতা দিয়ে আমি আবার 5 সেকেন্ডের মতন ফুটিয়ে নিয়েছি গ্যাসের আঁচটা জোরে দিয়ে। আর আমার রান্নাটা হয়ে গেছে। এবার আমি একটা বাটিতে ঢেলে নেবো মাছের ঝোলটা। দেখো, আমি মাছের ঝোলটা একটা বাটিতে ঢেলে নিয়েছি। আর কেমন হয়েছে আমাকে একটু জানাবে কমেন্টে। আর যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলকে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আমার পাশে থেকো আর আমার ভিডিও ফুল ওয়াচ করো। টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।